আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইজান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তা ভাইজান, আপনার সামনে তো মাটি কেমন স্পিকার গুলো আমরা দেখতে পাইতেছি ভাইজান। তাই আপনি সর্বপ্রথম বলে দেন ভাইজান আপনার সব আসার লোকেশনটা।
আর লোকেশনটা হচ্ছে আপনার প্রথম পাটুয়াতলি আসতে হবে। পাটুয়াতলি আসলে মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে আমাদের একতা ইলেকট্রনিক্সের শোরুম। আমাদের দোকান নাম্বার হচ্ছে বত্রিশ তেত্রিশ, পাটুয়াতলি, ঢাকা।
তা ঠিক আছে ভাইজান, তা আজকে সর্বপ্রথম আমাদের কোন কালেকশন থেকে শুরু করেন ভাইয়া?
আমাদের কাছে হাতের কাছে যে আইটেমগুলো আছে এবং আমাদের শোরুমের ভিতরে যেসব ইলেকট্রনিক্স ও সাউন্ড সিস্টেমগুলো আছে সে সম্পর্কে আর কি বিস্তারিত কিছু বলবো। যে আইটেমগুলো, এই আইটেম ছাড়াও আমাদের কাছে নতুন নতুন আরও কালেকশন আছে। আপনারা ফোনের মাধ্যমে আমাদের কাছ থেকে কাছ থেকে এই কালেকশনের রেট এবং প্রাইস জেনে নিতে পারবেন। আমরা শুরু আমরা শুরুতেই একটা স্পিকার দেখাবো।
তা ঠিক আছে ভাইজান, এখন
এটা একটা কমন স্পিকার, আঠারো ইঞ্চি স্পিকার।
জি
এটা ওয়াটারপ্রুফ পেপার, জ্যাকডিনি স্পিকার, আঠারো ইঞ্চি। এটা স্টিল কয়েল এবং ফাইবার কয়েল দুটো কোয়ালিটিরই হয় আর কি।
দোনো কোয়ালিটির হয়,
হ্যাঁ, এটা দুইশো বিশ ম্যাগনেট চার ইঞ্চি কয়েল।
চার ইঞ্চ।
হ্যাঁ, এটা স্টিল কয়েল এবং ফাইবার কয়েল দুটো কোয়ালিটি হয়। আমরা এটার প্রাইস দিচ্ছি সাত হাজার আটশো টাকা পার পিস।
ভাই এটা কি বেস ভালো হবে না কি লাউড ভালো হবে?
এটা লাউড এবং ভেজ দুইটাই ভালো হবে, দুটোটাই ভালো হবে।
মানে দুটোর জন্য ভালো হবে,
এটা ফুল রেঞ্জের জন্য সবচেয়ে বেস্ট।
ফুল রেঞ্জের জন্য
হ্যাঁ, ফুল রেঞ্জের জন্য সবচেয়ে বেস্ট। এটা আমরা প্রাইস দিচ্ছি সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা।
এটা আমাদের পাইকারি হোলসেল রেট। এটা রেট বাড়তেও পারে, কমতেও পারে।
জি ভাইয়া, তারপর আরেকটা দেখতেছি ভিউয়ার্স, এটা
আরেক আরেকটা স্পিকার দেখাই, সবচেয়ে আনকমন একটা স্পিকার, লেটেস্ট মডেল।
জি
এটা দুইশো বিশ ম্যাগনেট চার ইঞ্চি কয়েলের। এটার ম্যাগনেট প্লেটটা হচ্ছে স্টিলের।
স্টিলের।
হ্যাঁ, এটা গরম হবে না, ম্যাগনেট প্লেট স্টিলের। দুইশো বিশ ম্যাগনেট চার দুইশো বিশ ম্যাগনেট চার ইঞ্চি কয়েল। এটা কয়েলটা অনেক খারাপ, দেখাই আপনাদের কয়েলটা।
ওরে ভাই, এটা তো বিয়ে খাওয়া ক্ষেত্রে তো ভাই দেখা যায় তো
এই কয়েলটা আমাদের কাছে পাবেন, এই কয়েলটা আমাদের কাছে আছে। এই কয়েলটার প্রাইস আছে সাতশো থেকে আটশো টাকা এক একটা কয়েলের দাম।
ভাই। এটার ভিতরে কি আবার পনেরো ইঞ্চি হয়?
এটার ভিতরে পনেরো ইঞ্চিটা ছিল, ওটা শেষ হয়ে গেছে। এটার ভিতরে পাঁচ ইঞ্চি কয়েলের হয়।
মানে পাঁচ ইঞ্চি কয়েলের।
পাঁচ ইঞ্চি কয়েলেরটা, এটা হলো চার ইঞ্চি কয়েলেরটা। এটা দুশো বিশ ম্যাগনেট চার ইঞ্চি কয়েলের। এটা মডেলটা একটা লেটেস্ট মডেল যদি দেখাই, যদি আপনারা ফুল রেঞ্জের জন্য রাব ইউজ করতে চান তাহলে এই স্পিকারটা নিতে পারেন।
জি ভাইয়া, ওরে ভাই অনেক সুন্দর
আর স্পিকারটার পেপার হয়েছে এমবোস পেপার।
এটা। জি
এমবোস পেপার যদি আপনাদের উপরের সাইডটা একটু দেখাই, এটা হলো গভীর মাল এবং লাউড এবং ভেজ আপনারা সবচেয়ে বেশি পাইবেন।
বেশি হবে,
হ্যাঁ, লাউড এবং ভেজ সবচেয়ে বেশি হবে।
মানে তিন দিনের মাল।
হ্যাঁ, এটা তিন রিংয়ের মাল, লাউড এবং ভেজ সবচেয়ে বেশি হবে।
এটার দামটা কত হবে ভাইয়া?
এটা প্রাইস দিচ্ছি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা নয় হাজার পাঁচশো টাকা। এগুলো অবশ্যই আমরা যে রেটগুলো দিয়ে থাকি এগুলো পাইকারি হোলসেল রেট দিয়ে থাকি, যেহেতু আমাদের দোকানটা পাইকারি হোলসেল দোকান, এই জন্য আমরা ওই হিসাব করে পাইকারি রেটগুলো দেওয়ার চেষ্টা করি।
আর এটা তো যারা পাঁচ ইঞ্চি নেবো, পাঁচ ইঞ্চি কয়েলের মাল,
যদি এটা ভিতরে দুশো আশি ম্যাগনেট পাঁচ ইঞ্চি কলে নিতে চান, স্টিল ম্যাগনেটের, এই ম্যাগনেট প্লেট স্টিলের দুশো আশি ম্যাগনেট পাঁচ ইঞ্চি কয়েল নিতে চান, ওটা আমরা প্রাইস দিচ্ছি নয় তেরো হাজার পাঁচশো টাকা।
জি জি তেরো হাজার পাঁচশো টাকা
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো টাকা, দুশো আশি ম্যাগনেট পাঁচ ইঞ্চি কয়েল। অবশ্যই কয়েলটা ফাইবার কয়েল।
ফাইবার কয়েল হবে।
যদি আরেকটা স্পিকার দেখাই আপনাদের, মাটি কাঁপানো স্পিকার যদি দেখাই, সবচেয়ে হাই কোয়ালিটি এবং বেস্ট সাপের জন্য।
ওরে জি
এটা দুইশো আশি ম্যাগনেট, পাঁচ ইঞ্চি কয়েল। তো দেখাই আপনাদের, ম্যাগনেট প্লেটটা অনেক মোটা।
ভাই, এটা কয় কেজি ওজন হবে? আপনার জায়গায় মনে হয় কষ্ট হয়ে যেতেছে।
হ্যাঁ, এটা কার্টন সহ তেইশ কেজি হবে।
তেইশ কেজি ওজন।
হ্যাঁ, তা কার্টন সহ তেইশ কেজি।
জি ভাইয়া,
দেখাই আপনাদের স্পিকারটা, এটা অবশ্যই ফাইবার কয়েলের মাল।
জি
এটাতে ছটা ছিদ্র আছে। এটা বয়ের স্পিকার, এটা বয়ের স্পিকার, অনেক হাই কোয়ালিটির স্পিকার।
জি,
যদি পেপারটা আপনাদের একটু দেখাই, দুই রিংয়ের পেপার, সাপের জন্য সবচেয়ে বেস্ট একটা স্পিকার, অনেক হাই কোয়ালিটির সাপের জন্য বেস্ট একটা স্পিকার। আপনার এই যে যে স্পিকারটা দেখাচ্ছি এটার জন্য ভালো এবং হাই কোয়ালিটির সেট ছাড়া এই স্পিকার বাজানো যাবে না,
মানে সাউন্ডটা বের হবে না।
বের হবে না। এটাতে ভালো অরিজিনাল সেট লাগবে এটা বাজানোর জন্য।
জি ভাইয়া, এটার দামটা কত নিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি পনেরো হাজার টাকা পার পিস, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা
যদি আপনারা বেশি মাল নিতে চান, যদি আমরা সাব কমপ্লিট আমাদের থেকে করে নিতে চান, তাহলে অবশ্যই আমরা ডিসকাউন্ট করব।
ডিসকাউন্ট দেবেন। জি ভাইয়া, তারপর আমরা একটা স্পিকার দেখছি
আরেকটা মাল আপনাদের দেখাই, টার্বো মাল।
ভাই, এই মালটা তো অনেক জনপ্রিয় একটা মাল,
হ্যাঁ, জনপ্রিয় মাল, আমরা সবচেয়ে বেশি বিক্রি করছি এই মালটা। ফুল রেঞ্জও মানুষ ব্যবহার করে, পাঁচ ইঞ্চি কয়েল, দুইশো আশি ম্যাগনেট, এটা ফুল রেঞ্জও ব্যবহার করে। এটা প্রাইস দিচ্ছি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, চোদ্দো হাজার পাঁচশো টাকা। এটা টার্বো মাল, এটা ফুল রেঞ্জও ব্যবহার করতে পারবো, দুইশো আশি ম্যাগনেট, পাঁচ ইঞ্চি কয়েল, ফুল রেঞ্জও ব্যবহার করতে পারবো।
জি, এটা এটার ভিতরে কি হয় চার ইঞ্চি বা তিন ইঞ্চি?
না না না, এটা পাঁচ ইঞ্চি কয়েলই আছে, আমাদের কাছে চার ইঞ্চি নাই।
চার ইঞ্চি নাই।
না না না।
জি ভাইয়া,
যে আপনাদের আরেকটা মাল দেখাই, আমাদের কাছে নতুন কালেকশনে যে মালটা এখন আছে, নতুন বলতে এই মালটা আমাদের কাছে আছে, এটা ফোর পার্টের ম্যাগনেট। আপনাদের যদি ম্যাগনেট একটু দেখাই, ফোর পার্টের ম্যাগনেট।
মানে প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা থাকবে।
হ্যাঁ, আলাদা একটা ফোর পার্টের ম্যাগনেট, ম্যাগনেটটা কাটা থাকবে। এটা ম্যাগনেট যে প্লেটটা দেখতে পাচ্ছেন আপনারা, ওটা অনেক মোটা, অনেক মোটা।
জি জি জি,
এটা দুশো আশি ম্যাগনেট একুরেট আছে।
একুরেট হবে,
হ্যাঁ, এটা ম্যাগনেট প্লেটের উপরে আমরা এলেঙ্গি করে দিচ্ছি। যদি এলেঙ্গিগুলো আপনাদের দেখাই, চারটে এলেঙ্গি করে দেওয়া হয়েছে। এটা যে পেপারটা দেখতে পাচ্ছেন, যদি পেপারটা একটু দেখাই, এটা এমবোস পেপার।
এমবোস পেপার।
হ্যাঁ, এমবোস পেপার, এটা এটা সাপের জন্য সবচেয়ে বেস্ট।
আচ্ছা, সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ, এটা চব্বিশ কেজি আছে, চব্বিশ প্লাস আছে আর কি।
জি,
আপনাদের একটু দেখাই, যদি এটা একাই পারতাছি না, দেখাই।
ওরে ভাই, ভাই এটা কি পেপারটা কি ওয়াটারপ্রুফ হবে
হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ পেপার। এটা ক্যাপটা অনেক বড়, পাঁচ ইঞ্চি কয়েল। অবশ্যই আমাদের যে কয়েলগুলো আছে, অবশ্যই কয়েলগুলো ফাইবারের।
ফাইবারের?
এটা স্পাইডার দুইটা দেওয়া আছে, উপরে নিচে দুইটা স্পাইডার দেওয়া আছে।
এটার দামটা কত হবে ভাইয়া?
এটা প্রাইস দিই ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
হ্যাঁ, পার পিস ষোলো হাজার টাকা।
অনেক সুন্দর।
সাপের জন্য সবচেয়ে বেস্ট একটা স্পিকার। যদি আপনারা ভেজ কোয়ালিটি বেশি চান, মাটি কাঁপাতে চান, তাহলে এক ইঞ্চি যে সাপগুলো আছে ওগুলোতে এগুলো ব্যবহার করতে পারবেন। অবশ্যই এই স্পিকারগুলো ব্যবহার করতে হলে আপনাদের হাই কোয়ালিটি যে সেটগুলো আছে, নয় হাজার এক, দশ হাজার এক, সি থার্টি, সি টোয়েন্টি, এগুলো ব্যবহার করতে পারবেন এগুলোর সাথে।
জি ভাইয়া, তারপর কি দেখবো আমরা?
স্পিকারের পার্টসগুলো সমস্ত কিছু আমাদের কাছে পাবেন।
সমস্ত কিছু পাওয়া যাবে।
হ্যাঁ, স্পিকার নষ্ট হলে সমস্ত পার্টসগুলো আমাদের কাছে পাবে। আর যদি আপনাদের একটু এদিক দেখাই, আমাদের কাছে কি পরিমাণ স্পাইডার আছে, আপনাদের মন অনুযায়ী আপনাদের মাপ দিয়ে আপনাদের কাছ থেকে স্পিকার,
মানে বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটির রয়েছে ভিউয়ার্স।
হ্যাঁ স্পিকারগুলো রয়েছে, আপনারা নিজেদের মাপ দিয়ে নিতে পারবেন। এই স্পিকারের সমস্ত স্পিকারের কয়েল আমাদের কাছে আছে, যেসব কালেকশন স্পিকারগুলো আমাদের আছে।
জি
আপনাদের কিছু কিছুক্ষণ আগে বললাম যে খাড়া কয়েল, এটা আমরা সাতশো থেকে আটশো টাকা বিক্রি করে থাকি এই কয়েলটা, ফাইবার কয়েল, এটা খাড়া কয়েল, হ্যাঁ এটা বয়ের স্পিকারের, এটা সাতশো থেকে আটশো টাকার ভিতরে আমরা এই মালগুলো বিক্রি করে থাকি।
জি জি এটা কি খারাপ কয়েল হবে? জি
যদি আরেকটা কয়েল দেখাই আপনাদের, এটা হচ্ছে চার ইঞ্চি ফাইবার কয়েল, একটু লেয়ারটা বেশি, এটা অনেক হেভি ফাইবার।
জি ভাইয়া,
এটার প্রাইস দিচ্ছি আমরা চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
যদি আপনারা পাঁচ ইঞ্চি কয়েলে ভালো মাল নিতে চান, পাঁচ ইঞ্চি কয়েলের ফাইবার কয়েল নিতে চান, দেখছেন লেয়ারটা অনেক মোটা লেয়ার, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট তাও আমাদের কাছে যে কয়েলগুলো আছে, এটার প্রাইস দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা।
জি জি ভাইয়া, নয়শো পঞ্চাশ টাকা
আমাদের কাছ থেকে চাইলে আপনারা পাইকারি অনেক মাল নিতে পারবেন, যেহেতু আমাদের স্টকে প্রচুর পরিমাণ মাল আছে। আর যদি আপনাদের দেখায়, যদি হলুদ ফাইবারের ভিতরে মাল নিতে চান তাহলে এটা নিতে পারেন।
এটা।
হলুদ ফাইবারের ভিতরে এটা নয়শো টাকা পার পিস, পার পিস নয়শো টাকা।
জি ভাই। ভাই এই স্পিকারের কয়েল গুলো মানে সব ধরনের কয়েল আপনার কাছে আছে, জিরো থেকে হিরো পর্যন্ত।
আমাদের কাছে যে ব্র্যান্ডের স্পিকার জিরো থেকে হিরো পর্যন্ত আমরা ছয় ইঞ্চি স্পিকারের কয়েলটা আমাদের কাছে আছে, ছয় ইঞ্চি, আট ইঞ্চি, বারো ইঞ্চি, আপনার ছিয়াত্তর পয়েন্ট টু, মানে বিভিন্ন কোয়ালিটির কয়েলগুলো আমাদের কাছে সমস্ত কিছু স্টক আছে।
জি
আমাদের কাছে স্পাইডার আছে, পেপার আছে। যদি আপনাদের দেখাই যে আমাদের যে স্পিকারগুলো থাকে প্রত্যেকটা স্পিকারের আইটেমের পেপার আমাদের কাছে স্টকে আছে।
পেপার।
হ্যাঁ পেপার, যেহেতু স্পিকার আমরা বিক্রি করি, মানে স্পিকারের যত যন্ত্র লাগে আর কি, আঠা থেকে শুরু করে স্পাইডার, কয়েল, সমস্ত আইটেমগুলো আমাদের কাছে পাবেন।
জি জি
আপনারা সবসময় ভিডিওতে বলেন ভাই ভালো অরিজিনাল কোনো টুইটার আছে নাকি? এবার আমাদের কাছে যে হাই কোয়ালিটি যে টুইটার আসছে ফোর ফোর এক্সটি, এটা অরিজিনাল একটা টুইটার।
জি
আমরা মার্কেটে যা আছে পনেরো কেজি দুইশো গ্রাম, পনেরো কেজি ছয়শো গ্রাম, কিন্তু আমাদের কাছে যে ফোর ফোর এক্সটি হাইটা আছে এটা ষোলো কেজি দুইশো গ্রাম।
ষোলো কেজি।
আর ষোলো কেজি দুইশো গ্রাম এক pair four four X T high, কিন্তু সবচেয়ে হাই কোয়ালিটির হাইটা আমাদের কাছে আছে, এটা রাবার সহ।
জি
যদি আপনাদের একটু দেখাই, এটা ষোলো কেজি দুইশো গ্রাম আছে, যদি একটু খোয়া দেখাই আপনাদের,
মানে ভিউয়ার্স আপনাদের বোঝার সাথে কিন্তু আমরা কিন্তু খুলে মালটা দেখানোর চেষ্টা করতেছি। যারা নিতে চান অবশ্যই একতা ইলেকট্রনিক্সে চলে আসবেন, ঢাকা মুন কমপ্লেক্সের আন্ডার আসলেই কিন্তু পেয়ে যাবেন।
দেখাই ফোর ফোর এক্সটি হাইটা আপনাদের সবচেয়ে ভালো এবং হাই কোয়ালিটির হাইটা আমাদের কাছে আছে।
আচ্ছা ভাই, এইটা মালটা কার্টুন থেকে সে খুললেন, এটার আসলে কোনো স্টিকার লাগানো নাই তো?
হ্যাঁ এটা আলাদা স্টিকার আমাদের কাছে আছে, চাইলে আপনার দেওয়া যাবে। দেখাই আপনাদের, এটা রাবার সহ হাই, রাবার সহ হাই, যাতে ম্যাগনেটের কোনো আঘাত না লাগে।
জি মানে এটা হলো রাবার,
হ্যাঁ রাবার সহ দেওয়া আছে।
জি
আপনারা যে আগে পরে যে মালগুলো নিয়েছেন ওটা টার্মিনাল, এটা টার্মিনালটা আলাদা, এটা আলাদা।
এটা আলাদা হবে।
এটা original four four extra high, four four extra, এটা ষোলো কেজি দুইশো গ্রাম আছে।
four পেস্টি। হ্যাঁ
তো সবচেয়ে হাই কোয়ালিটির হাই, যদি হাই আপনার ভালো হাই নিতে চান তাহলে এটা নিতে পারেন।
ভাই, এইটার দামটা কত হবে বলেন?
এটা প্রাইস আমরা অনেক জায়গায় অনেক রেটে বেচে, কিন্তু আমরা পাইকারি রেট যেহেতু বেশি, আপনার পাইকারি হিসাব করে রেটগুলো দেই।
জি
আমরা এটা বর্তমান প্রাইসটা সাত হাজার ছয়শো টাকা দিচ্ছি।
সাত হাজার ছয়শো টাকা।
এটা আমরা আট হাজার টাকা প্রাইসে বেচছি, যেহেতু আমরা পাইকারি হোলসেল দোকান ওই হিসাব করে আজকে আপনি ভিডিওর উসিলে আর কি চারশো টাকা কমাই দিলাম আর কি।
জি ভাই, চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ
জি ভাই, তারপরে এইটা কি ভাই স্ট্যান্ডার্ড?
হ্যাঁ, এটা যে স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড পাঁচশো ষোলো একটা সেট।
ভিউয়ার্স ভিউয়ার্স অনেকে যারা স্ট্যান্ডার্ড সেটের বিষয়ে কমেন্ট করেছিলেন, স্ট্যান্ডার্ড সেট ভাই আপনার কাছে কি কি মডেল আছে সেটা বলেন আগে।
আমাদের কাছে আছে অরিজিনাল যে সেটগুলো আমাদের কাছে স্ট্যান্ডার্ড আছে, এটা রেট প্রাইসটা আমরা বলবো না, আমাদের কাছে ফোন দিয়ে আপনারা জেনে নেবেন। আমাদের কাছে সাতশো এক আছে, পাঁচশো ষোলো আছে, আর টু কে আছে, ফোর কে আছে, আহুজা এক হাজার আছে, আহুজা পাঁচশো ষোলো আছে, আহুজা পাঁচশো আছে।
জি
এগুলো অরিজিনাল সেটগুলো রেটগুলো আপনারা ফোনের মাধ্যমে আমাদের দিকে জেনে নেবেন।
জি ভাইয়া, তারপরে এখন কি হলো পাঁচশো ষোলো।
এই যে এই পাঁচশো ষোলো স্ট্যান্ডার্ড সেট এটা ইনটেক করাটা আপনাদের উপর থেকে দেখাচ্ছি কার্টনটা।
জি জি
পাঁচশো ষোলো স্ট্যান্ডার্ড সেট যদি আপনারা মাইক এবং বক্স দুইটি একসাথে বাজাতে চান তাহলে স্ট্যান্ডার্ড সেটগুলো ব্যবহার করতে পারেন।
জি, মানে এটা দিয়ে মানে ওয়াজ মাহফিলের অনুষ্ঠানও করা যাবে, আবার সাউন্ড সিস্টেমের বক্স বানানো যাবে
হ্যাঁ হ্যাঁ, বক্স এবং মাইক হরেং দুইটাই বাজাতে পারবে একসাথে, একই সাথে বাজাতে পারবে, কারণ এটা তো বোল্টের লাইন আলাদা দেওয়া আছে, উমসের লাইন আলাদা দেওয়া আছে।
একই সাথে। জি
এটা বর্তমান আমরা প্রাইস দিচ্ছি আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা বর্তমান প্রাইস দিচ্ছি।
আঠাশ হাজার টাকা।
এটা রেট কমতে পারে বাড়তেও পারে, যেহেতু আমাদের স্টকে অনেক মাল আছে, এটা ইনটেক করা, এই জন্য আর কি এটা আমরা খোলায় দেখাচ্ছি না, ইনটেক কার্টনটি আপনাদের দেখাচ্ছি।
জি ভাইয়া,
এটা প্রাইস দিচ্ছি বর্তমান আমরা আঠাইশ হাজার টাকা। হ্যাঁ, যদি আমাদের দোকানে আসেন অবশ্যই আমরা ডিসকাউন্ট করবো।
আঠাশ হাজার টাকা।
আমাদের শোরুমে যেসব বক্স কালেকশনগুলো আছে সেগুলো আপনাদের দেখাই দিচ্ছি। যে আপনার ছোটো ভিতরে নিতে চান তাহলে কি ফোর মডেলের চল্লিশ ইঞ্চি বক্সটা নিতে পারেন।
জি জি
যারা বাসা বাড়ি বা ছোটো ছোটো অনুষ্ঠান করতে চান তারা এই বক্সটা নিতে পারেন।
ভাই, এটার ভিতর মানে কয় ইঞ্চি স্পিকারের ই আছে?
এটা পনেরো ইঞ্চি স্পিকার হবে এবং ডাবল বারো হবে, ডাবল বারো হবে আর টুইটার হবে।
জি
এটা সিঙ্গেল পনেরো ইঞ্চি স্পিকার হবে, একটা টুইটারের ইয়া হবে, কার্ড হবে আর কি।
জি ভাইয়া, এটা রেটটা কত দিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি আমরা আট হাজার টাকা, এক জোড়া বক্স আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা। আট হাজার টাকা করে হবে।
যদি আপনাদের আরেকটা বক্স যদি দেখাই আপনাদের, আরেকটা এটা আরেকটা বক্স যদি দেখাই, এটা এটা হ্যাঁ স্যান্ডি প্রো, এটা সাদা জালির মাল, জালিটা অনেক মোটা, একটু দেখাই আপনাদের, অনেক হেভি এবং মোটা।
জি ভাইয়া, এটা স্যান্ডি প্রো ভাই, ওরে ভাই এত হার্ড জালি ভাই,
এটা অনেক হার্ড জালি, এটার উপর দুজন দাঁড়া থাকলে এটা বেঁকা হবে না, এটা অনেক হার্ড, বেঁকা হবে না, দেখতেই তো পাচ্ছেন অনেক হার্ড।
দুইজন দাঁড়িয়ে থাকলে দেখা হবে না। জি ভাইয়া,
এটা বর্তমানে আমরা প্রাইস দিচ্ছি তেরো হাজার পাঁচশো টাকা, জিন জ্যাকেট সহ।
তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, জিন জ্যাকেট সহ তেরো হাজার পাঁচশো টাকা।
ভাই ঢালাইটা কিসের হবে ভাই?
এটা হলো বালু ঢালাই, যদি আপনারা রাবার ঢালাই নিতে চান তাও দেওয়া যাবে,
মানে রাবার ঢালাই বালু ঢালাই দুটোটাই আপনাদের কাছে আছে।
দোনোটাই আমাদের কাছে আছে। যদি এদিকে যদি আরেকটা দেখাই, এটা একটা আপডেট মডেলের জালি আপনাদের দেখাই, এটা আনকমন একটা জালি, স্যান্ডি প্রো, এটা একটা আনকমন জালি আমাদের কাছে আছে।
জি ভাইয়া, জি স্যান্ডি প্রো
যদি চাইলে এই বক্সটা আপনারা নিতে পারেন। এটা সবচেয়ে যত কম রেট দেওয়া যায় পাইকারি রেট ওটা আমরা দিয়ে থাকি। এটা প্রাইস দিচ্ছি আমরা এগারো হাজার টাকা জ্যাকেট সহ,
জিন্স জিন্স কাপড় হবে নাকি নর্মাল?
হ্যাঁ, এটা জিন জ্যাকেট সহ এগারো হাজার টাকা দিচ্ছি এবং আপনার ফোম করে দেবো।
ফোমও করে দেবেন?
হ্যাঁ, ফোম করে দেবো জিন জ্যাকেট সহ।
এত কমে ভাই, এত কমে ভাই, এইসব মালগুলো কিভাবে দেন আপনি ভাই?
ভাই আমরা সীমিত লাভ করি আর কি, আমরা পাইকারি হোলসেলে মালগুলো দেখতে চাই, দিতে চাই, যারা আমাদের কাছ থেকে দুই পয়সার লাভবান হয় এই জন্য আর কি।
জি ভাইয়া, তারপরে?
যদি এদিকে যদি আপনাদের দেখাই ক্যাটিন বক্স যদি দেখাই, এটা সমান কমন বক্স, সবাই কম বেশি নিচ্ছেন আপনারা, এটা সম্পর্কে বিস্তারিত কিছু বলার নেই।
জি,
আমরা এটা বালুঢারের এক জোড়া বক্সের প্রাইস দিচ্ছি আমরা বারো হাজার টাকা, বারো হাজার টাকা জ্যাকেট সহ, নর্মাল জ্যাকেট সহ বারো হাজার টাকা দিচ্ছি।
বারো হাজার টাকা করে, বারো হাজার টাকা,
হ্যাঁ, যদি এই জায়গায় যদি আপনাদের দেখাই স্যান্ডি, এটা আনকমন মডেল, এটা জালিটা অনেক মোটা, এটা প্রাইস দিচ্ছি আমরা তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা করে
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো টাকা জোড়া জিন জ্যাকেট সহ।
জিন্স জ্যাকেট সহ,
যেখানে একটা রাবার ডালের বক্স দেখাই, এটা ভি মডেলের বক্স।
মানে ক্যাটকিন প্রো।
হ্যাঁ, ক্যাটিন প্রো ভি মডেল, ক্যাটিন জালের ভিতরে ভি মডেল করা হয়েছে এটা।
জি
এটা যে প্লাইটা, এটা রজন প্লাইটা তৈরি করা হয়েছে, যে লাল প্লাই, লাল প্লাই এবং রাবার ঢালাই এটা।
জি, রাবার ঢালাই
আর ফিনিশিংটা খুব ভালো, এটাতে বৃষ্টি পানি পড়লেও কিছু হবে না। এটার প্রাইস দিচ্ছি আমরা পনেরো হাজার টাকা এক জোড়া জিন জ্যাকেট সহ।
পনেরো হাজার টাকা,
এটা হাই কোয়ালিটির মাল, এটা পনেরো হাজার টাকা জোড়া, এটা জিন জ্যাকেট সহ। অবশ্যই চারিদিকে পট্টি জিন্স থাকবে আর লাল পট্টি থাকবে।
মানে লাল পট্টি থাকবে,
এটা জ্যাকেটের দামও পঁচিশশো টাকা। এটা হ্যাঁ, এটা পনেরো হাজার টাকা পেয়ার দিচ্ছি, এক জোড়া পনেরো হাজার টাকা।
জ্যাকেটের দাম আছে পঁচিশশো টাকা। জি ভাইয়া,
যদি আপনাদের এদিকে যদি আরেকটা বক্স দেখাই, টাইগার জালির বক্স, আমরা যদি দেখাই টাইগার জালির বক্স, হ্যাঁ হ্যাঁ টাইগার জালির বক্স, এটা জালিটা অনেক মোটা।
জি ভাই,
আমাদের কাছে যে জালিটা আছে, যে আপনাদের দেখাই, জালিটা অনেক মোটা। আপনারা আমাদের কাছে দুই কোয়ালিটির বক্স আছে টাইগারের ভিতরে, একটা রাবার ডালাই, একটা বালু ঢালাই। এটার প্রাইস দিচ্ছি, এটা হলো বালু ঢালাই, বালু ঢালাই এটার প্রাইস দিচ্ছি তেরো হাজার পাঁচশো টাকা।
বারো ঢালাই।
আর যদি রাবার ঢালাই নিলে পনেরো হাজার পাঁচশো টাকা।
আর যদি রাবার ঢালাই নেয় পনেরো হাজার পাঁচশো টাকা।
আর অবশ্যই সবগুলো জিন জ্যাকেট দেওয়া।
জি আচ্ছা ভাই, মালের রেট কি এটা কি মানে আপ ডাউন হয় কিছুদিন পর পর নাকি?
হ্যাঁ, অবশ্যই আপ ডাউন হয়, দেখা যায় অনেক সময় মালের রেট বাড়তেও পারে কমতে পারে। যখন আমাদের রেটটা বাড়ে তখন আমরা ভিডিওর মাধ্যমে বলে দিই, আবার কমলে আবার ভিডিওর মাধ্যমে বলে দিই আর কি, কাস্টমারদের সাথে আর কি।
জি ভাইয়া, তারপর এখন দেখো আঠারো ইঞ্চি নাকি ভাই?
হ্যাঁ, আঠারো ইঞ্চি যদি বক্স দেখাই, সবচেয়ে ভালো হাই কোয়ালিটির বক্সগুলো আমাদের কাছে এখন আছে বর্তমানে। যদি ফিনিশিং একটু দেখাই আপনাদের, অনেক ভালো এবং হাই কোয়ালিটির ফিনিশিং যদি আপনাদের দেখাই, এটা হলো আঠারো ইঞ্চি বয়ের বক্স, আঠারো ইঞ্চি যে, হ্যাঁ এটা হলো রাবার ডালাই বক্স।
ওরে জি ভাই, ঢালাইটা তো অনেক সুন্দর। জি
আপনার বালু ঢালাই থেকে রাবার ডালের বক্সের প্রাইসগুলো সবসময় বেশি থাকে।
বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো জালিটা যদি দেখে আপনাদের বয়ের জালিটা, বয়ের জালাই, বয়ের জালি।
জি,
আমরা এই এক জোড়া রাবার ডালাইয়ের বক্সের প্রাইস দিচ্ছি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা পেয়ার, বাইশ হাজার টাকা জিন জ্যাকেট সহ।
বাইশ হাজার টাকা। এটা কি জিন্স কাভার সহ?
আর জিন জ্যাকেট সহ। যদি এদিকে যদি আরেকটা দেখাই আপনাদের ইবি বক্স, যদি ইবি বক্স দেখাই, যে ইবি বক্স আঠারো ইঞ্চি ইবি বক্স, আমাদের কাছে আঠারো ইঞ্চি ইবি বক্স।
ইবি সাদা নেটের ভিতরে
হ্যাঁ, সাধারণ এটা হলো মডেল হচ্ছে ইবি বক্স, আঠারো ইঞ্চি ইবি বক্স, এটা রাবার ডালের মাল। এটার প্রাইস দিচ্ছি আমরা একুশ হাজার টাকা জিন জ্যাকেট সহ।
একুশ হাজার টাকা করে। খোলা কেন ভাই এটা?
এটা খোলায় রাখছি যাতে কাস্টমারকে দেখাইতে পারি, বুঝাইতে পারি। ভিতরে আমরা কেমন মাল দিচ্ছি আর কি।
ভাই এটা এটা ভাই বোর্ডটা কয় ইঞ্চি ভাই? এক ইঞ্চি?
এটা চারিদিকে ফুল এক ইঞ্চি প্লাই দিয়ে আর কি এই সাব বক্সটা তৈরি করা হয়েছে। আমাদের প্লাইগুলো লাল, অবশ্যই লাল এবং রজন প্লাই, অনেক টাইট এবং হেভি।
জি ভাই, লাল হবে।
চারিদিকে স্ক্রু করা আছে, কোনো তাকাটা মারা নাই।
জি জি,
আমাদের এই বক্সের গ্যারান্টিও আছে।
গ্যারান্টি কতদিনের?
গ্যারান্টি এটা আমরা পাঁচ বছরের গ্যারান্টি দিতেছি, কারণ আমরা বক্স ওইভাবেই তৈরি করছি, এই জন্য আর কি গ্যারান্টি দিতে পারতাছি।
জি,
আমাদের যে জ্যাকেটগুলো থাকবে অনেক হাই কোয়ালিটির জ্যাকেট থাকবে, এটা মোটা এবং হাই কোয়ালিটির জ্যাকেট থাকবে।
ওরে ভাই এত মোটা
আমাদের মূলত আমরা যাতে কোনো ফাটা ছাড়া কোনো প্লাই ব্যবহার করি, এটা আমরা আনাম প্লাই ব্যবহার করি।
ভাই। এই যে সাপটা আছে ভাই, এটা কি কোম্পানির?
হলো বয়ের সাপ, যদি আপনাদের নিচে যদি জালিটা দেখেন, আমাদের জালিটা নিচে লাগানো আছে, জালিতে কোনো জালিতে কোনো স্পট থাকবে না।
জি
আমাদের মাল যদি কিনেন এটা একদম ফ্রেশ জালি পাবেন আপনারা।
জি
যে ঢালাইটা ঢালাইটা যদি আপনাদের দেখাই, রাবার ঢালাই মাল করা হয়েছে, রাবার ঢালাই ফিনিশিং অনেক হেভি।
জি
ফুল দিকে ফুল চারিদিকে এক ইঞ্চি দেওয়া এক ইঞ্চি বোর্ড আর কি এই বক্স তৈরি করা হয়েছে। এটা আমরা সবচেয়ে কম রেট এবং দিতে পারি এই জন্য, কারণ আমরা মূলত আমাদের সেল বেশি করতে চাই, এই জন্য রেট প্রাইসটা আমরা কম দিই।
ভাই, এটার কমপ্লিট রেটটা কত?
এটা যদি আপনারা যে আমাদের যে মোটা জ্যাকেট দেখাইলাম এবং জালি ফ্রেশ সহ দিয়ে আপনাদের যদি ভিতরে ফোম করে নিতে চান আর টোটাল কমপ্লিট যদি নেন, তাহলে আমরা এক জোড়া বক্সে জোড়া রাখবো পঁচিশ হাজার টাকা। আর ফোম করে এবং ভালো জ্যাকেট দিয়ে আমরা এক জোড়া বক্সের প্রাইস দিচ্ছি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, বারবার বলে যদি আপনারা ফুল সেট আপ নিতে চান অবশ্যই আমাদের কাছে ডিসকাউন্ট পাবেন।
জি ভাইয়া।
আপনারা যদি চান তাহলে এই বক্সের জালিগুলো আমাদের থেকে নিতে পারবেন, আলাদা কিনে বক্স তৈরি নিজেরও করতে পারবেন।
ভাই ভাই এইটা কি ভাই? এইটা এইটা
এটা হচ্ছে monitor box, monitor box কি ফোর মনিটর বক্স এটা।
টি ফোর, এটা জোড়া কত ভাই?
হ্যাঁ, কি ফোর মনিটর বক্স। এটা আমরা এটার প্রাইস দিই সাত হাজার পাঁচশো টাকা জ্যাকেট সহ।
সাত হাজার পাঁচশো টাকা ভাই, জ্যাকেট সহ। ভাই আবার এইখানে যে অনেকগুলো জ্যাকেট আছে, এটা কি খুচরা জ্যাকেট বিক্রি করেন?
এগুলো আলাদা, আপনারা যদি আমরা খুচরা জ্যাকেট বিক্রি করি, যদি আপনারা আপনাদের মাপ দেন তাও আমরা বানিয়ে দিতে পারবো, এবং আমাদের কাছে রেডি করা অনেক জ্যাকেট আছে, আমাদের কাছ থেকে ওইটাও আপনারা কিনে নিতে পারবেন পেয়ার হিসাব আর কি।
জি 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 জি। আর এই যে এইখানে যে কিছু কালেকশন গুলো রয়েছে, এগুলো কি?
এগুলো হচ্ছে আমাদের যে বক্সে যে বক্সগুলো তৈরি করি, বক্স ছাড়াও আমরা আলাদা জালি বিক্রি করি। যাদের ঢাকার বাইরে যাদের কারখানা আছে তারা আমাদের থেকে এগুলো পাইকারি রেটে মালগুলো নেয়, নিয়ে বক্স তৈরি করে। আমাদের কাছে বিভিন্ন ধরনের,
মানে গাজীপুর, টাঙ্গাইল আপনাদের কাছ থেকেই নেন এগুলো?
হ্যাঁ হ্যাঁ গাজীপুর, টাঙ্গাইল, বাংলাদেশের বিভিন্ন স্থানে যে কারখানাগুলো আছে, কারখানা আমরা এই জালিগুলো বিক্রি করে থাকি। আমাদের কাছে সব পদের সাইজ আছে এই জায়গায়, ছোট থেকে বড় সব আছে। দেখাই আপনাদের সব কালেকশনটাই আমাদের কাছে আছে। আপনার সাবের জালি থেকে শুরু করে ফুল রেঞ্জের যা আছে সব কালেকশনের জালিগুলো আমাদের কাছে আছে। আপনারা ফোনের মাধ্যমে পাইকারি রেট দিয়ে আমাদের কাছ থেকে জালিগুলো নিতে পারবেন আর কি।
জি জি ভাইয়া, এর পাশাপাশি ভাই আপনার কাছে তো মালের অন্যান্য এক্সেসরিজ বা মিক্সারের কালেকশন রয়েছে। যারা মিক্সার টিক্সার নিতে চান তাদের সবে কিন্তু মিক্সার রয়েছে, এখান থেকে মিক্সার রয়েছে বা অন্য অন্য যা যে হেড রয়েছে মাইক চালানোর জন্য সেগুলো কিন্তু রয়েছে, এবং তার রয়েছে মাইক্রোফোনের যে তারের যে কালেকশনগুলো সেগুলো, এবং এখানে কিন্তু অনেকগুলো নিয়ে রয়েছে। জ্যাক রয়েছে, জ্যাক আছে নাকি ভাই?
হ্যাঁ, জ্যাক আছে আমাদের কাছে।
আর
মূলত আমরা সাউন্ড সিস্টেম ছাড়াও ইলেকট্রনিক্সের বিভিন্ন ধরনের আইটেম বেচি। যে আপনারা এই জায়গায় তার দেখেন, এটা যে আমাদের কাছে যে তারগুলো আছে অবশ্যই তামার, ইন্ডিয়ান রেন, টেনারি, গগন, বিভিন্ন আইটেমের যে তারগুলো আছে এই তারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। মসজিদের আইটেমগুলো আমাদের কাছে নিতে পারবেন, ইউনিট, হরেং, আপনার মাইক সেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। কোরসোফা থেকে শুরু করে আমাদের শোরুমে অনেক ইলেকট্রনিক্স আইটেম আছে, বিভিন্ন ধরনের মিক্সার আছে, আপনারা আবার ফোন দিয়ে যাচাই করে নিতে পারবেন। যদি এখন যদি দেখাই, দেখুন এখন যেহেতু হ্যান্ড মাইকের সিজন চলতেছে, আপনারা চাইলে হ্যান্ড মাইক নিতে পারবেন। আপনার
হ্যান্ড মাইক মানে এখন তো নির্বাচন অনেক ভালো চলবে।
নির্বাচনে এখন আমাদের হ্যান্ড মাইক আমাদের থেকে পাইকারি নিতে পারবেন। শু কোম্পানির, এটা শু কোম্পানি ইয়ার সিক্সটি সিক্স কোম্পানি, এটা আমরা প্রাইস দিচ্ছি দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এ এটা কত ভাই? দুই হাজার টাকা,
যদি মিনি মেগাফোন নিতে চান তাহলে এটা নিতে পারেন, এটা প্রাইস দিচ্ছি সাতশো টাকা। যদি আপনার হয় যদি আপনার হাই কোয়ালিটির কোনো মেগাফোন নিতে চান, লায়ন কোম্পানি এটা নিতে পারেন, এটা প্রাইস দিচ্ছি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
সাতশো টাকায়, পঁচিশশো টাকা করে।
লায়ন কোম্পানি, এটা ব্ল্যাক হবে, এটা খুব ভালো এবং হাই কোয়ালিটির মেগাফোন।
তা ঠিক আছে ভাইয়া, সর্বশেষ আপনাদের লোকেশনে বা দোকান আসার ঠিকানা বলে দেন।
আমাদের দোকানে যদি আপনারা আসেন তাহলে আসতে হবে আপনার পাটুয়াতলিতে আসলেই মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে আসলেই আমাদের একতা ইলেকট্রনিক্সের শোরুমটা পাবেন। আমাদের দোকান নাম্বার হচ্ছে বত্রিশ তেত্রিশ পাটুয়াতলি, ঢাকা।
তা ঠিক আছে ভিউয়ার্স, আপনারা যারা ছোট্ট ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না, আমরা কিন্তু অল্প কিছু মাল দেখিয়ে কিন্তু আপনাদের আইডিয়া দেওয়ার জন্য চেষ্টা করেছি। যারা সাউন্ড বক্সের আইটেম বা তার পার্টস পাতিগুলো নিতে চান অবশ্যই কিন্তু একতা ইলেকট্রনিক্স কিন্তু চলে আসতে পারেন। এখানে কিন্তু ইউজ পরিমাণে কিন্তু পার্টস পাতির কালেকশনগুলো রয়েছে, সাউন্ড বক্স, স্পিকার বা এমপ্লিফায়ারের সেসবগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটা ফলো করে দিয়ে রাখবেন। এই ধরনের নিত্য নতুন কিন্তু সাউন্ড বক্সের ভিডিওর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করতেছি, আল্লাহ হাফিজ।